ইউসুফ নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আব্বা, আমি রাত্রিবেলা অতি আশ্চর্য একটা স্বপ্ন দেখলাম। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, বাবা, এমন কি স্বপ্ন দেখেছে একটুক্ষণে বলাও। ইউসুফ নবী বলেন, আব্বা, আমি দেখলাম আসমান থেকে এগারোটা তারকা এবং চাঁদ সূর্য তারা নেমে এসে আমার পা নিচে কেন তারা সেজদা করলো? ওগো আব্বা, লক্ষ লক্ষ তারা ছিল, সবাই তো আসে নাই। ওগো আব্বা, আমি দেখি যে আপনি স্বপ্নের তাবির করে দেন, আপনি মানুষকে কেউ এসে জিজ্ঞাসা করলে আমি আপনার কাছে এসেছি, আব্বা স্বপ্নের মানেটা আপনি করে দেন। ইয়াকুব নবী আলাইহিস সালাম স্বপ্ন শোনার পর ইয়াকুব নবী বাপ যা হাসতে চান আর বলেন, ওরে বাবা, আমি স্বপ্নের মানেটা বলবো, একটু যাও দেখো ঘরের বাইরে কেউ লুকিয়ে আছে কিনা। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম ছোট্ট ছেলে বাপজি ইউসুফ বাপ যত গুরুত্ব দিলেন না, উনি ডান পাটা ঘরের বাইরে রাখার পর উনি ডান দিকে বাম দিকে বাপজি দুই দিকে তাকাতাকি করার পর কাউকে দেখতে না পেয়ে ডাক দিয়ে বলেছিল, আব্বা, ঘরের বাইরে কেউ লুকিয়ে নেই, কেউ নেই আব্বা, কিন্তু লুকিয়ে আছে কে? সমূল বলে একটা ভয়। এখান থেকে একটা আকীদা বাপজি পরিষ্কার হয়। এখানে অনেক রকমের মানুষ থাকতে পারে। অনেকে বলে যে নবী রসুলরাও নাকি গাইবের খবর, অদৃশ্যের খবর দিতে পারে না। আমাদের আকীদাও আসমান জমিনের ভিতরে একমাত্র গাইবের খবর কে জানেন একটু ভাই জোরে বলো? আমার আল্লাহ। নবী রসুলরা গাইবের খবর দিতে পারেন না, অতটাই দিতে পারে যতটা মহান রব্বুল আলামিন তার ফেরেশতা জিবরিলের মারফতে রসুলদেরকে জানাতে, তার বাইরে নয়। ইউসুফ নবীও জানতে পারলেন না, তার আব্বা ইয়াকুব নবীও জানেন না। ইউসুফ নবী বলেন, আব্বা কেউ তো নেই দেখলাম। বলে কেউ নেই বলে না। বলে আব্বা আপনি মানেটা বলুন, এগারোটা তারা চাঁদ সূর্য কেনই বা এসে সেজদা করলো? ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, ক্বালা ইয়া বুনাইয়া ওগো আমার কলেজার টুকরা সন্তান, লা তাকসুস রুয়াকাও, খবরদার এই স্বপ্নের কথা তুমি কাউকে বলবা না। আবার ইয়াকুব নবী বলেন আলা ইখওয়াতিকাও, এমনকি তোমার ভাইদের কাছে তুমি কথাটা বলবা না। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম ছোট্ট ছেলে ডাক দিয়ে বলেন, আব্বা আপনি স্বপ্নের কথাটা কেন আব্বার কাছে বলতে বারণ, ভাইদের কাছে কেন বলতে বারণ করলেন? ওগো আব্বা, আমাদের মা দুটো কিন্তু বাপ তো আপনি আমাদের একটাও। ওগো আব্বা, ওরা আমাদের ভাই কেন বারণ করলেন বল? ইয়াকুব নবী বলেন, ফায়াকিদু লাকা কাইদাও, ওরে আমার ছেলে ওসব শুনে না, তোমার ভাইরা চক্রান্ত কানের মতো চক্রান্ত করবে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। ইয়াকুব নবী আবার বললেন, নিশ্চয় শয়তান হচ্ছে প্রকাশ্য মানুষের দুশমন। আয় ছেলে ইউসুফ, ভাই এই কথা কাউকে বলবো না। ইউসুফ নবী আলাইহিস সালাম উনি বললেন, আব্বা আমি কাউকে বলবো না, কথা দিলাম, কিন্তু বলুন এ তারা চাঁদ সূর্য কেনই বা আসলো, সেজদাই বা করলো কেন? ইয়াকুব নবী বলেন, বাবা তোমরা টোটাল ভাই কটা? বলে আমরা টোটাল ভাই হচ্ছি বারোটা। বলে তুমি বাদ দিলে কটা থাকে? বলে এগারোটা। তারা কটা এসেছিল? বলে এগারোটা। বলে ইউসুফ, এগারোটা তারা তোমাকে সেজদা করার কারণ এমন একটা সময় আসবে সেই দিন তোমাকে তোমার এগারোটা ভাই তোমার কথা অনুযায়ী চলবে। বলুন আলহামদুলিল্লাহ। ইউসুফ নবী হাসছে, বলছেন আব্বা চাঁদ সূর্য মানে কি? বলে চাঁদ হচ্ছে তোমার মা, সূর্য হচ্ছে আমি তোমার আব্বা। বাবা ইউসুফ, এমন একটা সময় আসবে সেদিন তোমার আব্বা মাও তোমাকে মানতে বাধ্য হবে। ইউসুফ নবী বলেন, আব্বা আমি এমন কি হব যে আমার ভাইয়েরা আপনি আমার মা আমার কথা অনুযায়ী চলবে? ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনি বললেন, তোমার স্বপ্নের ব্যাখ্যায় পাওয়া যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে উচ্চ সম্মানের অধিকারী করবে। বলুন আলহামদুলিল্লাহ। আর এখান থেকে মুফাসসিরিন কেরাম লিখেছেন, উচ্চ আপনার সম্মানের অধিকারী মানুষের মধ্যে থেকে তারা হচ্ছে নবী রাসূল। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম তিনি বলেন, আব্বা তাই? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, আমি কাউকে বলবো না, কিন্তু এই যে স্বপ্নের মানেটা ব্যাখ্যাটা সমন বলে বাপজি সে শুনে নিয়েছে। শুনে নেওয়ার পরে সমন সুজা বাপজি আপনার ইউসুফ বেরোনোর আগে দৌড়ে সে আড়াল হয়ে গেল।
আড়ালে গিয়ে ইউসুফের ভাইয়েরা, ইউসুফের যে বাপজি এক মায়ের যে বাপজি আর এক মায়ের যে দশটা ভাই, তারা এই সুমন গিয়ে ডাক দিয়ে বললো, বড় ভাই ইয়াহুদ। বলে কি হলো ভাই? বলে আমরা এক মায়ের যে দশটা ভাই আমরা একত্রিত হই, আমরা একটু জমা হই। বলে কেন? বলে খুব গুরুত্বপূর্ণ কথা আলোচনা হবে। ইউসুফ নবী আলাইহিস সালাম উনি জানেন না যে তার ভাইয়েরা চক্রান্তর জাল বিছাছে। সুমন তার ভাইয়েরা বাপজি একত্রিত হলো। সুমন ডাক দিয়ে বলল, ভাই রে দেখো তিনি এখানে ইউসুফের ছোট ভাই বনিয়ামিন আছে কিনা? তারা তাকাতাকি করে দেখছে বনিয়ামিন ছোট্ট ছেলে বসা। ইউসুফ যদি ছোট হয় তার চেয়ে বয়সের তুলনামূলক আরো ছোট বনিয়ামিন। সুমন বলল, ভাই বনিয়ামিন থাকলে কথা বলা যাবে না। বলে কি করতে হবে? বলে ওর হাতখানা ধরে তুলে দাও। বনিয়ামিনের হাতখানা ধরে বাপজি মজলিস থেকে তুলে দিল। ইউসুফ নবী আলাইহিস সালামের ভাই বনিয়ামিন জানেন না যে কেন আমাকে উঠিয়ে দিল। উনি চলে গেলে। ইয়াহুদ বলছে, ভাই সুমন, এমন কি গুরুত্বপূর্ণ কথা তুমি বলবা যে আমাদের সবাইকে জমা হতে বললে? বলো ভাই আজ জানো ইউসুফ প্রতিদিন আমাদের ঘরে আসে, আজ আমাদের ঘরে আসে নাই। তার নয়টা ভাই বলল, ভাই সত্যি তো আমাদের ঘরে আসেনি, কি হয়েছে বলো? বলে আমি আড়াল থেকে দেখলাম আব্বার ঘরে গিয়ে ইউসুফ স্বপ্নের কথা বলেছে, আর আব্বা সে স্বপ্নের মানে করেছে ইউসুফ নাকি উচ্চ সম্মানের অধিকারী হবে। ইউসুফের বাপজি বড় ভাই ইয়াহুদ বলে যে নাম ছিল, ওরা এক মার যে দশ ভাইয়ের মধ্যে বড় ভাই, উনি দিন ইব্রাহিমের মতকে বাপজি তিনি মানতে। উনি বললেন, ওগো আমার ভাইয়েরা, আমাদের ছোট ভাই ইউসুফ যদি উচ্চ সম্মানের অধিকারী হয় তাহলে এটা তো আমাদের আনন্দের বিষয়। আমাদের মা দুটো কিন্তু বাপ তো একটা, শুধু মা পার্থক্য, বাদ বাকি ওরা আমার ভাই। সমন বলল, ভাই আমরা সংখ্যায় বেশি না, ওরা সংখ্যায় বেশি। শয়তান কাছে ভিড়ে গেলে কি করে মানুষকে খারাপ করতে হবে তা শয়তান ভালো করেই জানে। শয়তানে বাপজি উস্কানিমূলক কথা বলতে লাগলো। ইয়াহুদ বলল, ভাই সংখ্যায় বেশি আমরা, ওরা কম, তাহলে ওরা এক মায়ের দুইটা ভাই তার মধ্যে থেকে দামি হবে, আর আমরা দশ জনের মধ্যে দামি হতে পারবো না।
আবার বলল, সুমন ভাই দেখেছো, আমরা দেখেছি আব্বাজান সবচেয়ে বেশি ইউসুফকে ভালোবাসে। বলুন আলহামদুলিল্লাহ। বাবজি আমাদেরও অনেক বাবজিকে দেখা যায়, কারো চারটে ছেলে থাকলে আপনার দেখা যায় ছোট ছেলেকে বেশি ভালোবাসে কেউ, কোনো বাপ মেজো ছেলেকে ভালোবাসে। তো অন্য বাপজি ছেলের স্ত্রীরা তারা বলে যে তোমার বাপ তোমার চেয়ে ওকে বেশি ভালোবাসে, আমরা অত দেখবো কেন, ও দেখুক না। বাপজি এটা হিংসা করলে হবে না, মহব্বত ভালোবাসাটা আলাদা জিনিস। নবীর মধ্যে বাপজি তার ছোট ছেলে ইউসুফের বেশি মহাব্বত বেশি ছিল তার উপরে। হ্যাঁ, জমি জায়গাগুলো বাপজি ভালোবাসা লিখে দিতে গেলে এটা অন্যায়। জমি জায়গার ব্যাপারে সমান ভাগ, মহাব্বত একটু এদিক ওদিক হতে পারে। সমন বলল, ভাই আমরা দেখেছি আব্বাজান সবচেয়ে বেশি ইউসুফকে ভালোবাসে। শুনে নাও, উক্তুলু ইউসুফা আবিতরাহুহু আর ইয়াকুলু লাকুম আজহু আবিকুম ওয়া তাকুনু মিন বাদিহি কওমান সালিহিন। তারা আলোচনায় বসে বলল, উক্তুলু, আমরা যদি ইউসুফকে জবাই করে দিতে পারি তাহলে ভাই আব্বার যে ভালোবাসা আমার ভাই ইউসুফের উপর ছিল সে ভালোবাসাটা আমাদের মধ্যে পড়বে। ওগো আমার ভাইয়েরা শুনে নাও, ইউসুফ মারা গেলে নিশ্চয় হয়তো আল্লাহ আমাদের দশ ভাইয়ের মধ্যে যে কোনো একটা ভাইকে উচ্চ সম্মানের অধিকারী করবে। এরা কথাটায় বাপজি সবাই রাজি হয়ে গেল। ইয়াহুদ আস্তে করে বলল, ভাই মুখে যতটা বলা কথা সহজ, বাস্তবে পরিণত করা অত সহজ নয়। বলে কেন ভাই? বলে আমরা দেখেছি আমার আব্বা ইউসুফকে একটি বেলা চোখের আড়াল করে কোথাও যেতে দেয় না। ওগো আমার ভাইয়েরা, ইউসুফকে নিয়ে যাবা কি করে? এরা বলল, ভাই ইউসুফ বাচ্চা ছেলে, মাঠে কোনোদিন যায়নি, ওকে মাঠের লোভ লালসা দেখাবো, হয়তো আমার ইউসুফ ভাই যেতে চাইবে। শুনে নাও, যদি আমাদের ইউসুফ ভাই যেতে চাই তাহলে আমরা ছলে বলে কৌশলে মাঠে নিয়ে যেতে পারলি তাকে আমরা জবাই করে ফেলবো। বাবজি আমার সোনা লালেরা, ইউসুফ নবী আলাইহিস সালাম ছোট্ট ছেলে জানে না, তার ভাইয়েরা ডাকলো, ডেকে ইউসুফকে বলে, ইউসুফ বাড়িতে থাকলে বসে খালে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, বাড়ি থেকে বাইরে মাঠে যদি যাও মাঠের বাতাস খেলে শরীর স্বাস্থ্য ভালো হয়। ইউসুফ বললেন, ওগো ভাই আমার মাঠে যেতে মন চায়, কিন্তু আব্বা তো আমাকে যেতে দিবে না।
ঠিক আছে। সঙ্গে সঙ্গে বাবা ইউসুফ নবী আলাইহিস সালাম তার ভাইরাও ইউসুফকে লোভলালসা দেখালো, বলল ভাই যদি তোর আব্বা যদি যেতে না দেয় তাহলে আব্বার কাছে অনুমতি চেয়ে কান্না শুরু করবে, বাকিটা দেখবো আমি। ওরা সকলেই বাপজি পাঁচিলের আড়ালে চুপি চুপি কথাগুলো শুনছিল, কখন ইউসুফের কান্নার আওয়াজ ভেসে আসবে। ইউসুফ নবী গিয়ে বলেন, আব্বা আমি আজকে ভাইদের সঙ্গে মাঠে ছাগল চড়াতে যাব। ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, ওগো বেটা ইউসুফ তুমি যেও না। বলে আব্বা জান আমি ভাইদের সঙ্গে মাঠে ছাগল চড়াতে যাব আজকে। হযরত ইয়াকুব নবী ডাক দিয়ে বলেছিল, বেটা খবরদার তুমি যেও না রে বাবা, তুমি চলে গেলে একটি বেলা চোখের আড়াল করে আমি থাকতে পারি না। ইউসুফ যখন মিছামিছি করে নাই বাপজি তিনি কান্না শুরু করে দিলেন। যেহেতু তার ভাইয়েরা কান্না করতে বলেছিল, অনুমতি যদি না দেয়, ইউসুফ নবী আলাইহিস সালাম কান্না করেছিলেন। তার ভাইয়েরা অজানার ভান করে এসে বলেছিল, গো আমার আব্বা, আমাদের প্রাণের মহব্বতের ভাই ইউসুফ কেন কান্না করেছে বল? ডাক দিয়ে বলেছিল, ছেলেরা হঠাৎ করে আমার ইউসুফ কেন আজকে মাঠে যেতে কান্না করেছে যাওয়ার জন্য। ওগো আমার ছেলেরা তোমরা ভালো জানো, একটি বেলা চোখের আড়াল করে আমি ইউসুফকে রাখতে পারি না রে বাবা, একটু ভালো করে বোঝাও এসব যেন মাঠে না যায়। ইউসুফ নবী আলাইহিস সালামের ভাইরা তারা বাপজি অজানার ভান করে বলেছিল, ওগো আব্বা জান আপনি চিন্তিত হবেন না, আপনি কাঁদবেন না। ওগো আব্বা জান, আমাদের ছোট ভাই যখন কান্না করেছে আপনি আজকের মধ্যে আপনি অনুমতি দেন। ওরা চিন্তাধারা নিয়েছে একদিন যদি কৌশল করে মাঠে নিয়ে যেতে পারে আমরা এসবকে আর চিন্তা কোনোদিন বেঁচে রাখবো না। ইউসুফ নবী আলাইহিস সালামের আব্বা ডাক দিয়ে বলেছিল, আমার ছেলেরা তোমরা নিয়ে যাবাও। বলে আব্বা আমাদের মন চাই নাও, কিন্তু ইউসুফ ভাই কান্না করেছে, না গেলে কান্না করবে, আর এসবের কান্না আমরা সহ্য করতে পারবো না। হযরত ইয়াকুব নবী ডাক দিয়ে বলেছিল, আমার ছেলেরা শুনে নাও, আমার ইউসুফ যদি মাঠে যায় এসব ক্ষুধা সহ্য করতে পারে না, এসবকে ভোগ লাগবে, ক্ষুধা লাগবে। ওরে আমার ছেলেরা মাঠে নিয়ে গেলে খাবার হয়তো দিতে একটু দেরি হয়ে যাবে, আমার ইউসুফ কান্না করবে রে বাবা। সঙ্গে সঙ্গে ইউসুফের বাপজি ভাইরা ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনি কাঁদবেন না, যদি আমাদের ভাই ইউসুফকে যদি ক্ষুধা লাগে, ওগো আব্বা যান, আমরা যে দুম্বা ও ছাগল নিয়ে যাই, ওই দুম্বার দুধ দহন করে আমাদের ভাই ইউসুফকে খেতে দেব। বলুন সুবহানাল্লাহ। এতে ক্ষুধা নিবারণ হয়ে যাবে। হযরত ইয়াকুব নবী ডাক দিয়ে বলেছিলেন, বাবা আমার ছেলে ইউসুফকে যদি ক্ষুধা লাগে তোমরা দুম্বার দুধ দহন করে দেবা। বলে হ্যাঁ। হযরত ইয়াকুব নবী আবার কৌশল অবলম্বন করলেন, ডাক দিয়ে বলেন, বাবা আমার মনে হয় ইউসুফকে নিয়ে গেলে রৌদ্র তাপ লাগবে, আমার বেটা ইউসুফ রৌদ্র সহ্য করতে পারে না, ও বেটা আমার ইউসুফকে নিয়ে যেও না। ইউসুফের ভাইয়েরা ডাক দিয়ে বলেছেন, আব্বা চিন্তা করবেন না, যদি আমাদের স্নেহের ভাই ইউসুফকে যদি রৌদ্র লাগে তাহলে আমরা দশ ভাই খুরমা পাতার তাজ বানিয়ে আমরা আমাদের ভাই ইউসুফের মাথায় পরে দেব, আর রৌদ্র লাগবে না। বলুন সুবহানাল্লাহ। যা বলে সেটাই দলিল দিয়ে কেটে দেয়, কারণ এরা তো আসলে নিয়ে যাবে, আরে চক্রান্ত তো ওদেরই। ইয়াকুব নবী বুঝতে পারেনি। ইয়াকুব নবী আলাইহিস সালাম লাস্টে বেলা বললেন, ক্বালা ইন্নী লা ইয়াহজুনুনি আন তাযহাবু বিহি ওয়া খাফা ইয়াকুলাহু যিবু ওয়া আনতুম আনহু গাফিলুন। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম শেষের বেলা বললেন, ওগো আমার ছেলেরা, আমার ইউসুফকে যদি তোমরা নিয়ে যাও ময়দানে, ওগো আমার ছেলেরা, ওয়া খাফু, আমার ভয় হতেছে, আই আকুলাহু যিবু, আমার ভয় হতেছে আমার ইউসুফকে নেকড়া বাগে খেয়ে নেবে। ওয়া আনতুম আনহু গাফিলুন, হয়তো তোমরা আমার ইউসুফ থেকে তোমরা গফিল হয়ে থাকবা। হযরত ইউসুফের ভাইরা ইয়াকুব নবী আলাইহিস সালামের কথাটার বাপজি উত্তরে তারা সকলেই বলেছিলেন, ক্বালু, সবাই মিলে তারা বলেছিল, লাইন আকালাহু দেব, ওগো আমার আব্বা জান চিন্তা করবেন না, যদি আমাদের ছোট ভাই ইউসুফকে যদি নেকড়া বাগে খেয়ে নেয়, ওয়ানাহানু উসবাতুন ইন্না ইযাল্লা খাসিরুন, ওগো আমার আব্বা জান আমরা সকলেই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাব, নোকসানের মধ্যে পড়ে যাব, কিন্তু আব্বা আপনি ভরসা রাখুন, আমরা দশটা ভাই কাটাওয়ালা না ডাল নিয়ে যদি দাঁড়িয়ে থাকি আব্বা, জঙ্গলের একটা বাঘ কেন পঞ্চাশটা বাঘ এসে আমার ইউসুফকে কেড়ে নিতে পারবে না।
ওই কথাটাও বাপজি কেটে দিল দলিল। বলে আব্বা আপনি চিন্তিত হবেন না, আমরা দশ ভাই ঘেরাও করে নিয়ে দাঁড়িয়ে থাকবো, ইউসুফকে কেড়ে নিয়ে যেতে পারবে না। ইয়াকুব নবী দেখলেন এরা শুনবে না, এরা নিয়ে যাবে, আর আমার ছেলেও কাঁদছে। শুধু একটি বার বললেন, বাবা আমার ছেলেকে নিয়ে যাও, কিন্তু সাবধানে রেখো। যখনই বাপজি হুকুম দিলেন, সাথে হাতে বাপজি বড় ভাই ইউসুফের ইয়াহুদ ইউসুফকে বাপজি তুলে নিলেন। তুলে নিয়ে বাপজি গালে মুখে বাপজি চুমা দিতে লাগলেন, মহব্বত করেছেন। ইয়াকুব নবী দরজা থেকে তাকে থেকে দেখছেন। ইউসুফের ভাইয়েরা সবাই বাপজি, তারা দশটা ভাই ইউসুফকে বাপজি কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। ইউসুফ নবীর আব্বা ইয়াকুব নবী তিনি মুচকে মুচকে হাসছেন আর বলছেন, আল্লাহ একশোটা বাঘ এসো আমার ইউসুফ ছেলেকে কেড়ে নিতে পারবে না, যেইভাবে এরা ভালোবাসতেছে। ইয়াকুব নবী আলাইহিস সালাম দেখলেন তার ছেলেরা নিয়ে যেতে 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 মাঠে জঙ্গলের আড়াল হয়ে গেল। ইয়াকুব নবীর নজর আর পড়ে না। ইউসুফের ভাইয়েরা বাপজি এরাও বাপজি আপনার পেছন দিকে তাকে দেখলো, ইয়াকুব কার দেখতে পাওয়া যায় না আব্বাকে।